সংসদের পুজোর উদ্বোধন করা হলো। সোমবার চাঁচলের মৈত্রী সংসদের পুজোর উদ্বোধন করলেন ভারত সেবাশ্রমের চাঁচল শাখার অধ্যক্ষ স্বামী ঋতমানন্দজি। উপস্থিত ছিলেন চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, ক্লাবের কর্মকর্তা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবার পুজোর আয়োজনে বাজেট ছাড়িয়েছে 14 লক্ষ টাকা। প্রতিমা গড়েছেন চাঁচলের কপিলাহাটের মানিক দাস। মাটির শীতলপাটি, চাটাই, ফিতে ও পাটের দড়ি, এই সমস্ত উপকরণ মাতৃ প্রতিমা তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। অভিনব মণ্ডপ সজ্জা করা হয়েছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
Narayan নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। তেজস্বিনাবদিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমিদং।
পতাকা উত্তোলন করবেন আমাদের এই ক্লাবের সম্পাদক মাননীয় সোমনাথ পান্ডে মহাশয় এবং
আগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো। রিপুদল বারিণী।
অসংখ্য ধন্যবাদ শিল্পী তুহিন শুভ্র চক্রবর্তী মহাশয়কে। ভীষণ সুন্দর একটি উদ্বোধনী সঙ্গীত উনি পরিবেশন করলেন। বাণী যদি উনি কিছু আমাদের জন্য বলেন।
সন্ন্যাসীর যে আদর্শ, ভারতবর্ষের যে, আমি ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে দুর্গত পীড়িত মানুষের
এবার বাজেট মোটামুটি কত ধরেছেন?
আমাদের বাজেট মানে ছিল 14 লাখ টাকা, কিন্তু মানে যে আবহাওয়ার কারণে কিছুটা বৃদ্ধি পাচ্ছে,
খরচটা বেড়ে গেছে।
খরচটা বেড়ে গেছে।
এবং আলোকসজ্জা সহ আরও কী কী আয়োজন রয়েছে এখানে?
আলোকসজ্জা সহ আমরা এই যেহেতু এটা প্রাক রজত জয়ন্তী বর্ষ, তো ছোটদের, বড়রা তো আনন্দ করেই, আর ছোটদের আনন্দটাকে আরেকটু বাড়াবার জন্য আমরা এবারে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিলাম গতকালকে, অর্থাৎ শুভ তৃতীয়াতে, এবং আজকে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে।
ভারত সেবাশ্রম সংঘের যে সকল শিশুরা থাকেন তাদের প্রতি বছরের ন্যায় এবছরও নতুন জামা কাপড় দিয়ে তাদেরকেও আমরা এই আনন্দের সামিল করে নিয়েছি এবং তাদেরকেও একটা পুজো পরিক্রমায় আমরা নিয়ে প্রতি বছর বেরোই, এবছরও তার ব্যতিক্রম হয়নি। রাবণ বধ হবে, দশেরার অনুষ্ঠান আমরা রেখেছি।
দশেরা হবে এবার?
আমরা গত এক বছর আমরা করতে পারিনি, কারণ বাজির একটা সমস্যা হচ্ছিল, বাজি পাওয়া যাচ্ছিল না। এবছরে কিন্তু আমরা সেটা করতে পারবো বলে আশা রাখছি। আমি শুভাশিস বড়ুয়া, সদস্য, চাঁচল মৈত্রী সংসদ।
শিল্পী তুহিন শুভ্র চক্রবর্তী মহাশয়কে ভীষণ সুন্দর একটি উদ্বোধনী
11টা ঘোড়া এক মাস ধরে আটকে পড়ে আছে, কেউ যেতে পারছে না, পাহাড় নিজেই ভেঙে গেছে। কথার মাঝখানে একটা কথা বলছি, তখন জানার চেষ্টা করবেন। ভারতবর্ষের মধ্যে বাঙালি জাতিকে হারাবার জন্য আমার মা, বাঙালি মা বা বাবা ভাই বোনের।
আজকে এই ক্লাবের উদ্বোধক হিসাবে ছিলেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের শ্রদ্ধেয় মহারাজ, তার হাত দিয়েই তারা উদ্বোধন করালেন, সঙ্গে আমরা সবাই ছিলাম। এবছর ক্লাবে 24 বছর হলো, আমরা আশাই রইলাম 25 বছরে চাঁচলবাসীকে আরও সুন্দর জিনিস তারা দেখাবে, মাকে সামনে রাখি এবং এই আশা রেখে সেই ক্লাবের সবাইকে ধন্যবাদ জানিয়ে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। মা মঙ্গলময়ী মা। এবার আমাদের মালদায় চারিদিকে বন্যার পরিস্থিতি খুব খারাপ, বন্যায় এখনও অনেক মানুষ তারা জলের মধ্যে রয়েছে, তাদের মঙ্গল কামনা করলাম, তারা যেন সুস্থ জীবনে আবার ফিরে আসে এবং চাঁচলের মানুষ তাদেরও মঙ্গল কামনা করলাম।
আমাদের উদ্বোধনী পর্বের অনুষ্ঠান কিন্তু এখনো নানান যেমন নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরপুর থাকছে আমাদের এই সন্ধ্যা। তার আগে আমাদের গতকালের যে বসে আঁকো প্রতিযোগিতা আমাদের মাঝে অনুষ্ঠিত, আমাদের এই পুজো কমিটির বর্তমান সেক্রেটারি মাননীয় অমরেশ মজুমদার বাবু সঙ্গীত উনি পরিবেশন করলেন। একবার আরো।